তো হ্যালো বন্ধুরা, SENTU OFFICIAL আপনাদেরকে স্বাগতম। তো আবার আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে পেয়েছেন আপনাদের নতুন একটা পদ্ধতি নিয়ে চলে এলাম। তো ছাদের ওপর ভুট্টা ছিল, আর আমাদের গ্রামে এখন বর্ষালি ভুট্টা লাগাচ্ছে। তো ছাদের ওপর ভুট্টা রেখেছে, তো নিচে নামার জন্য বুদ্ধি খাটছিল। তো একটা টিনের সাহায্যে ভুট্টাগুলো মারা হচ্ছে। তো দেখতে পেয়েছেন একটা টিন দুমড়ে রসাদা বেঁধে চিকন করে ভুট্টাটা মারা হচ্ছে। তো দেখতে পেয়েছেন খুব সুন্দরভাবে ভুট্টাগুলো মারছে। এবং বর্ষালে ভুট্টা এবছর খুব দানা ভালো হয়নি, যেহেতু আমাদের গ্রামে বিঘাতে পাঁচ কুইন্টাল করে এবছর গেছে। মানে শীতের ভুট্টা যদি হতো তাহলে ধরে নেন চোদ্দো কুইন্টাল বিঘা হয়। তো বর্ষালে ভুট্টা খুব অতিরিক্ত মেঘ হয়েছে, সে কারণের জন্য এই ভুট্টা সেরকম ভালো হয়নি। তো এইভাবে ভুট্টা মারলে কতটা অপচয় বা সময় নষ্ট হয়, অনেকটা সুবিধা হয়। তো সময় নষ্ট থেকে দেখতে পেয়েছেন নিচে নামাতো আবার উঠাতো মালটা, তো এক পাখি জিনিসটা কাজ হয়েছে। আর নতুন বাড়ি করেছে এবং সিঁড়ি দিয়ে ঘুরে ঘুরে উঠানোর থেকে একটা টিনের সাহায্যে ভুট্টা মারা হয়েছে। তো বুদ্ধিটা কেমন হয়েছে কিষান ভাইয়ের অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। তো এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজাবেন, তাহলে আপনাদের যখনই ভিডিও আমি দিব তখনই আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে।